এখানে আমরা এয়ারক্রাফটের ইনফরমেশন একটু দেখি। এটা হচ্ছে aircraft Victor Tango India Mike Delta আর এয়ারবাস 321। এখানে আমি কিছুটা বিশ্লেষণ করব এই ফ্লাইটটি। আগের ভিডিওতে দেখেছেন যে এয়ারক্রাফটটি টেক অফের পর সরাসরি চলে গেছে আপনার শ্রীনগরে। এখানে যেটা হচ্ছে যে আমরা দেখতে পারতেছি যে এই যে এখানে দিল্লি থেকে এটা 6E-2142, এটা টেক অফ করলো এখান থেকে। তারপরে এই সোজা যাওয়ার পরিবর্তে এর রুটটাকে এই সোজা যাওয়ার পরিবর্তে সে বাম দিকে চলে গেল। বাম দিকে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার সোজা গেল উত্তর দিকে। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়েদারটা এইখানে কোথাও ছিল, যার জন্য তার এই ডেভিয়েশনটা নেওয়া লাগছে। আর এটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার, এবং এই যে বর্ডারটা গেল এটা পুরাটাই বর্ডার। আর এটা হচ্ছে লাহোর, যেখানে আপনার সাম্প্রতিক যুদ্ধের পরে একজন আরেকজনের এয়ার স্পেসে প্রবেশ নিষিদ্ধ করা আছে। তারপরে এটা হচ্ছে ধর্মশালা। এখন একটু রাইট আপটা পড়ি, তারপরে আমি এটার আরও একটু বিস্তারিত বলবো। সেখানে বলা আছে যে ইন্ডিগো ফ্লাইট 6E-2142, যা 21শে মে 2025-এ তারিখে দিল্লি থেকে শ্রীনগরে যাচ্ছিল, উড্ডয়নে প্রায় 40 মিনিট পর পাঞ্জাবের পাঠানকোট অঞ্চলের আকাশে প্রবল শিলাবৃষ্টির সম্মুখীন হয়। এই যে পাঠানকোটটা আমি দেখাই এখন একটু, এটা হচ্ছে পাঠানকোট। আর এখানে হচ্ছে এটা হচ্ছে যে এই বর্ডার এরিয়াটা, এখানে এটা বর্ডার এরিয়া, ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার এরিয়া। পাঠানকোট অঞ্চলের আকাশে প্রবল শিলাবৃষ্টির সম্মুখীন হন। এই সময় বিমানটি প্রায় 36,000 ফিট উচ্চতায় ছিল। সাধারণত এই রুটে আমি আগে বলছি যে এটা 36,000 ফিটে যায় এবং হঠাৎ একটি বজ্রঝড় ও শিলাবৃষ্টির মধ্যে পড়ে। এর ফলে বিমানে প্রবল টার্বুলেন্স শুরু হয় এবং যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিমানের নাকের অংশ রেডম, যার ভিতরে থাকে হচ্ছে ওয়েদার রেডার, মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, যা পরবর্তীতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবং আপনারা অনেকে দেখছেন ছবিতে এই জিনিসটাই বেশি হাইলাইট করা হয়েছে যে রেডম এরিয়ার প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বিমানটি শিলাবৃষ্টির মধ্যে পড়ার পর পাইলটরা ভারতীয় বিমান বাহিনী বা ইন্ডিয়ান এয়ারফোর্সের উত্তরাঞ্চলীয় নিয়ন্ত্রণ কেন্দ্রের কাছে বাম দিকে মোড় নেওয়ার অনুমতি চান। সুতরাং এখানে যে পাঠানকোট যে এরিয়াতে সেটা ওয়েদার রাডারে পড়ছে, সম্ভবত এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের কোনো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে বাম দিকে সে ওয়েদারের রাডারে ওয়েদারটাকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করছিল বাম দিকে যাওয়ার জন্য। তারপর দেখি বলে যে ওনারা রিকোয়েস্ট করছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের নর্দার্ন যে রেস্ট্রিক্টেড এরিয়াতে যে we like to deviate from the severe weather, like to enter the air space of restricted area. তবে এই অনুরোধটা প্রত্যাখ্যান করে ইন্ডিয়ান এয়ারফোর্স। পরবর্তীতে পাইলটরা লাহোর এটিসি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। লাহোরটা দেখি এখন কোথায় আছে। এটা হচ্ছে লাহোর এয়ার স্পেস। সম্ভবত এই পুরাটাই আপনার কন্ট্রোল করে হচ্ছে লাহোর এয়ার স্পেস। তো যেহেতু সে বাম দিকে এখানে প্রবেশ করতে পারলো না, সেহেতু আরও ফার্দার অ্যাভয়েড করে এখান থেকে সম্ভবত যাওয়ার চেষ্টা করলো যে ওয়েদারটাকে অ্যাভয়েড করা যায় কিনা। সম্ভবত এখানেই ওয়েদারটা কোথাও ছিল। তো লাহোর এটিসির সঙ্গে যোগাযোগ করার পরে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের অনুমতি চান, যাহা আবারও প্রত্যাখ্যান করে। অর্থাৎ প্রথমে একবার ইন্ডিয়ান এয়ারফোর্স এখানে হচ্ছে যে তারা চেষ্টা করলো, জিজ্ঞেস করে পারলো না। তারপরে লাহোরের কাছে চেষ্টা করলো যে 2 নম্বর, সেখানেও তারা রিফিউজড হয় যে না, কারো এয়ার স্পেসে এটাকে প্রবেশ করতে দিবে না। এই পরিস্থিতিতে পাইলটরা সিদ্ধান্ত নেন ঝড়ের মধ্যে দিয়ে উড়াল দিতে। তাহলে কি করবে? ডান দিকে হচ্ছে প্রচণ্ড ওয়েদার, এখন তার আর কোনো রাস্তা নাই, সেহেতু সে করলো কি, এই পুরা ওয়েদার হয়তো শিফট করে ওয়েদারটা আরও এদিকে আসছে এবং প্রচণ্ড বেগে এই এরিয়ার মধ্যে ঢুকে পড়লো, যে আপনার ম্যাজেন্টা এবং রেড আমরা যেটা সবসময় অ্যাভয়েড করি, কখনও প্রবেশ করি না, কিন্তু তার আর রাস্তা ছিল না, সে সরাসরি এটা ভিতরে প্রবেশ করে ফেললো। অনেকে প্রশ্ন করছেন যে আমাকে যে সাধারণত 20,000 ফিটে তো ওয়েদার থাকে, এখানে 36,000 ফিটে কী করে ওয়েদার হইল? আপনারা অনেকেই তিনটা ডাব্লুর কথা ভালোভাবে জানেন, সেটা হচ্ছে যে প্রেডিক্ট করা খুব মুশকিল। তো সেই জন্যই ওয়েদার রাডার দেওয়া হয়েছে এবং ওয়েদারকে আমরা দেখতে পারি 200 কিলোমিটার বা 250 কিলোমিটার দূরের ওয়েদার যত কাছে হয় তত ভালো করে আন্দাজ করা যায়। তবে এটা ওয়েদার রেডারের মধ্যে আসতেছিল যে ওয়েদারটা, তো ক্যাপ্টেন এটার মধ্যেই প্রবেশ করলো, তার কোনো রাস্তা ছিল না। আমি জানি না উনি সিদ্ধান্ত নিল না কেন যে ফেরত আসার, যে ফেরত আসলাম, যে ওয়েদারের মধ্যে প্রবেশ করলাম না, আমাকে যেহেতু বাম দিকে যেতে দিচ্ছে না, ডান দিকে ওয়েদার, সেহেতু যদি পিছন দিকে ওয়েদার ক্লিয়ার থাকতো তার উনি ছিল যে প্রবেশ না করে পিছনে চলে আসা। আবার দেখি আরেকটু, এই পরিস্থিতিতে পাইলট সিদ্ধান্তে ঝড়ের মধ্যে উড়াল দিতে। এই সময় এই যে এয়ারক্রাফটটা বিভিন্ন সতর্কতার সংকেত দেখা দেয় আমাদের অনেকগুলো, তখন এই সিভিয়ার আপনার থান্ডারস্টর্ম, হেইল স্টর্মের মধ্যে প্রবেশ করলে যেমন অ্যাঙ্গেল অফ অ্যাটাক ফল্ট আসছিল, অল্টারনেট ল প্রোটেকশন লস্ট আসছিল, তারপর হচ্ছে backup speed scale unreliable. এখানটা আমি কিছুটা তথ্য সংগ্রহ করছি যে আমি খুব একটা ক্লিয়ার না এয়ারবাস 321-এর ব্যাপারে এই জিনিসগুলো আসতেছিল। এবং বিমানটির অটো পাইলট, ওই একটা অটো পাইলট সাস্টেন আপনার ওয়েদার টলারেন্স করতে পারে, তারপরে আর অটো পাইলট থাকে না। এই জন্য আমরা করি কি, অনেক সময় ওয়েদারে প্রবেশ করার যদি হয় তখন আমরা অটো পাইলট আগেই অফ করে রাখি, যাতে আমরা ম্যানুভার করতে পারি ভালোভাবে। তো এখানে অটো পাইলটটা অটো অফ হয়ে যায় এবং বিমানটি প্রতি মিনিট ৮,৫০০ ফিট, এটা অসম্ভব বেশি, যেটা কল্পনা করা যায় না, ফিট নেমে আসে প্রতি মিনিটে ৮,৫০০ ফিট করে নেমে আসে, যা স্বাভাবিকের চেয়ে অনেক অনেক বেশি। এবং বলছে যে পাইলটরা ম্যানুয়ালি বিমানটি নিয়ন্ত্রণ করে শিলাবৃষ্টি অঞ্চল থেকে বেরিয়ে আসেন এবং শ্রীনগর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। তারপরে উনি এটার ভিতর দিয়ে পাস করলো, পাস করে উনি এটিসি শ্রীনগর এটিসির সঙ্গে যোগাযোগ করে এখানে কিছুটা হোল্ড করলো, হোল্ড করার পরে উনি অবতরণ করলো। বিমানটি সন্ধ্যা ৬টা নাগাদ নিরাপদে শ্রীনগর বিমানবন্দরে অবতরণ করে এবং যাত্রীদের কেউ আহত হয় নাই। তবে প্যানিক ছিল, প্রচণ্ড প্যানিক ছিল। আমি একটা দেখি ভিডিও কালেকশন আমার কাছে আছে, এটা আমি পরে দেখাবো। এই ঘটনার পর বিমানটি শ্রীনগরে স্থগিত রাখা হয় এবং বিস্তারিত পরিদর্শন ও মেরামতের কাজ চলছে। ভারতের Director General of Civil Aviation এই ঘটনা তদন্ত শুরু করেছেন। এটা আমার এখন প্রাথমিক বক্তব্য আমি বললাম কিছুটা। এখন দেখা যাক আমরা যদি এটাকে আরেকটু অ্যানালাইজ করি, সেটা হচ্ছে যে আমরা এখন এখানে একটু বলে নিই যে এয়ারক্রাফটের বিস্তারিত আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে এয়ারক্রাফট আর হচ্ছে যে 6E-2142 IndiGo, equipment Airbus 321।
আর হচ্ছে এই যে সবুজ বাম দিকে যে হলুদ গ্রাফের, এটা হচ্ছে স্পিড, আর ব্লুটা হচ্ছে অল্টিটিউড। আর এমনি বলা হচ্ছে যে উপরের বাম দিক থেকে ডান দিকে আমরা যাচ্ছি calibrated altitude, ground speed, vertical speed. Vertical স্পিডটা হচ্ছে যে ৩,০০০ ফিট পার মিনিট বা ৪,০০০ ফিট পার মিনিট আপ বা ডাউন, এইখানে বোঝা যাবে। আর ট্র্যাক হচ্ছে রাস্তাটা। আমরা যদি এটাকে প্লে করি তাহলে এখন দেখা যাচ্ছে যে এটা এই টেক অফ করলো, যাচ্ছে যাচ্ছে। আপনারা খেয়াল করবেন বাম দিকে উচ্চতা ৩২,০০০ ফিট, ৩৪,০০০ ফিট, ৩৫,০০০ ফিট। এখানে যদি আমরা একটু দেখি যে এটা এখন ৩৬,০০০ ফিট আছে, আর গ্রাউন্ড স্পিড আছে ৪৩২ নটিক্যাল মাইল। এটাকে আমরা যদি কিলোমিটার করি আপনারা ১.৮৫, মানে এক নটিক্যাল মাইল ১.৮৫ কিলোমিটার। আর এখানে আমরা আরেকটু যাই, এখনও ৩৬,০০০ ফিট আছে। এবং ৩৬,০০০ ফিট আছে এখনও। এই যে অবতরণ শুরু করলো এখানে, তারপরে কিছুটা হোল্ডিং আছে। এবং এইটা অবতরণ করলো।
পরবর্তীতে একটি ভিডিও যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দেখিয়েছেন ভিডিওটা বা দেখেছেন, যে যাত্রীরা কতটা বা অসহায়ের মধ্য দিয়ে অতিক্রম করতেছিলেন সেই হেইলস্টর্ম, থান্ডারস্টর্ম এবং খারাপ আবহাওয়ার মধ্যে পাস করার সময়। আসুন দেখি সেই ভিডিওটি।
এটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের সেই এয়ারক্রাফটটি, যে ওয়েদার অ্যাভয়েড করার জন্য প্রথমে ইন্ডিয়ান এয়ারফোর্সে এয়ার স্পেসে প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু সেটা প্রহিবিটেড এরিয়ার জন্য প্রবেশ করতে পারেনি। পরে লাহোর এটিসির কাছে পারমিশন নিয়েছিল প্রবেশ করার জন্য, সেখান থেকেও রিফিউজ করেছে এবং পর্যায়ক্রমে ক্যাপ্টেন এই ঝড়ের মধ্যে দিয়ে পাস করেন। তার অটো পাইলট ডিসকানেক্ট হয়েছিল, আরও অন্যান্য ইনস্ট্রুমেন্টের ওয়ার্নিং আসতেছিল। এক পর্যায়ে সেটি ৮,৫০০ ফিট প্রতি মিনিটে নিচে নেমে আসে। এটা হচ্ছে কেবিনের পরিস্থিতি। যাত্রীরা ভয়ে আত্মচিৎকার করতেছেন। এয়ারক্রাফটটি ভিতরে যে সাধারণ যাত্রী ছিল তারা। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যতটুকু সম্ভব আমি তথ্য কালেকশন করি আপনাদের জানালাম। আর এটি হচ্ছে শ্রী রেডম এরিয়া, যেখানে শিলাবৃষ্টি প্রচণ্ডভাবে আঘাত করে। আল্লাহ হাফেজ।